হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে মুড়ির মোয়া। খুব সহজেই আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন এই মুড়ির মোয়া। মাত্র দুটি উপকরণ দিয়ে ছোট বড় সকলেরই খুব পছন্দ হবে আশা করি। তো চলুন রেসিপিটা শুরু করি। মুড়ির মোয়া তৈরির জন্য এখানে আমি এক বাটি মুড়ি নিয়েছি। মুড়িটা আমি সরু মুড়ি নিয়েছি, দেখুন। তো মোয়া বানানোর জন্য কিন্তু সরু মুড়িটা নেবেন, বেশ ভালো হয়, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তারপর এক বাটি গুড় নিয়েছি, এটা আখের গুড়। এরপর আমি যে পাত্রে মোয়াটা রেডি করে নামাবো সেই পাত্রটা একটু রিফাইন অয়েল দিয়ে ব্রাশ করে নিচ্ছি, তাহলে কিন্তু মোয়াটা ডিশের মধ্যে লাগবে না। এরপর উনুনে কড়াটা বসিয়ে দিয়ে কড়াটা গরম করে নেওয়ার পর এক বাটি মুড়ি কড়ার মধ্যে ঢেলে দিলাম। শুকনো কড়াতে মুড়িটা 1 মিনিট আমি ভেজে নেব। যেহেতু এখানে মুড়িটা আমার নরম আছে সেজন্য আমার মুড়িটা ভাজতে হবে। আপনাদের কাছে যদি মুড়িটা একদম ঠিকঠাক থাকে তাহলে কিন্তু ভাজতে লাগবে না। তো দেখুন মুড়িটা এরকম মুচমুচে হওয়া চাই, আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো মুড়িটা ভাজা হয়ে যাওয়ার পর তুলে নিয়েছি। এবার সামান্য একটু কড়াতে জল দিয়ে দিলাম। গুড়টা কিন্তু জলের মধ্যে দিয়ে দেব। তো হাতে করে আমি তুলে দিলাম, যেহেতু বাটির মধ্যে বসে গেছে। এই গুড়টা কিন্তু ভালো করে পাক করে নিতে হবে। তো প্রথমেই এই গুড়টাকে বেশ ভালো করে আগে গলিয়ে নিতে হবে, মানে একদম গুড়টা কিন্তু গলে যাওয়ার পর সুন্দর করে একটা পাক তৈরি করে নিতে হবে। তো দেখতে থাকুন, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন গুড় কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে, আর দেখুন একটা বাবেলসের মতো সৃষ্টি হয়েছে বা ফেনা ফেনা ভাব একটা উঠেছে। এভাবে কিন্তু গুড়টা নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু নিচে ধরে যেতে পারে। তো দেখুন গুড় কিন্তু ঘন হয়ে এসেছে। আপনাদের একটা বাটি করে জল নিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম পর্যায়ে যখন আসবেন দেখবেন এরকম গোল হয়ে আসছে, তখন কিন্তু গুড়ের পাক হয়ে গেছে, নামিয়ে নিতে হবে। তো এখানে আমি নামিয়ে নিয়েছি একটা ডেচকির মধ্যে কড়াটা। তারপর ওই এক বাটি ভেজে রাখা মুড়িটা গুড়ের মধ্যে দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এইটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে। তো এভাবেই খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। গুড়ের পাকটা ঠিকঠাক হলেই কিন্তু মোয়াটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। গুড়ের সাথে মুড়ি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে পাত্রে অয়েল ব্রাশ করে রেখেছিলাম সে পাত্রে মুড়িটা ঢেলে নিলাম। প্রথমেই বলে রাখি, এই মোয়াগুলো কিন্তু বানাতে গেলে একটু হাতে ঘি কিংবা সাদা তেল মেখে নেবেন। আমি এখানে হাতে সাদা তেল মেখে নিয়েছি। তারপর মোয়াগুলো গড়ে নেব গোল গোল শেপে। আপনাদের পছন্দসই শেপ দিয়ে দেবেন। মোয়াগুলো কিন্তু সবসময় গরম থাকাকালীনই বানাতে হয়, মানে হাত সহ গরম থাকবে তখনই কিন্তু তাড়াতাড়ি মোয়াগুলো বানিয়ে নিতে পারবেন। আর যদি ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু ইচ্ছা মতো শেপ দিয়ে আপনি বানাতে পারবেন না। তো এইভাবেই আমি সবগুলো moa বানিয়ে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।